আপনাদের কৃতি সন্তান, মিশনের কৃতি ছাত্র, রাজ্যের মধ্যে দশম স্থান অধিকারীকে সংবর্ধনা দেওয়া হবে আপনার মিশন। সামগ্রিক কি কর্মসূচি রয়েছে, কি বলবেন?
গত শুক্রবার পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অধীনে যে হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল এই তিনটে বিভাগের ফলাফল প্রকাশ হয়েছে, সেই সাংবাদিক সম্মেলনে আমি ছিলাম। যখন আলহেরা আল জামিয়াতুল ইসলামিয়ার একটি ছাত্র মামুন আফরোজ, সে রাজ্যের মধ্যে সহস্রাধিক ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিযোগিতা লড়াই করে দশম স্থান অধিকার করেছে। আমি সেখানেই আনন্দিত হয়েছি, গর্বিত হয়েছি। আমি কৃতজ্ঞতা জানাবো মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের কাছে, যিনি আমাদের ঘরে কৃতি সন্তানদেরকে মেধার সাফল্য তারা দিয়েছে, পরিচয় দিয়েছে। তাতে তার পরিবারও খুশি হয়েছে, তার প্রতিষ্ঠানও খুশি হয়েছে, তার শিক্ষক এবং পরিচালকবৃন্দ এবং যে প্রতিষ্ঠানে মামুন আফরোজ পড়ে সেই প্রতিষ্ঠানের মূল উদ্যোক্তা, মূল পরিচালক, ফাউন্ডার সেক্রেটারি হাজি আকবর আলী সাহেব, যার স্বপ্নে গড়া এই প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে এবছর এত নজরকাড়া সাফল্য অর্জন করবে, এটা আমরা সকলেই খুশি, আলহেরা পরিবার খুশি। বিশেষ করে এই মাদ্রাসার বা জামিয়াতুল ইসলামিয়ার প্রধান শিক্ষক মাওলানা আব্দুল হালিম সাহেব, হাফেজ মোহাম্মদ সাবির সাহেব এবং সকল শিক্ষক শিক্ষক মণ্ডলীর অবদানে সে কিন্তু আজকের এই সাফল্য এনেছে। সে কাটিহা শাহ রজব আলী মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছে, কিন্তু আমাদের এখানে থেকে খাওয়া দাওয়া করে পড়াশোনা করে অনুশীলনের মধ্য থেকেই কিন্তু এই সাফল্য অর্জন করেছে। আমি তার পরিবারকে এবং সেই মামুন আফরাজকে কৃতজ্ঞতা জানাবো। আজকে তাকে মিশনের পক্ষ থেকে, আলহেরা আল জামিয়াতুল ইসলামিয়ার পক্ষ থেকে, হাজি সাহেবের পক্ষ থেকে, আমাদের আবু বকর সর্দার সৌদের পক্ষ থেকে ঐকান্তিক প্রচেষ্টায়, সকলের সম্মিলিত প্রচেষ্টায় তাকে আমরা একটু সংবর্ধনা জ্ঞাপন করে উৎসাহ প্রদান করব। এটাই আমাদের কর্মসূচি। ঠিক আছে।